আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবা'নি। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। মেরে দোস্তো, মেরে ভাইও, মেরে বুজুর্গ, আল্লাহ জাল্লা শানু আমাদেরকে একত্রিত করেছেন। আমাদের এই আশার বসাকে আল্লাহ পাক কবুল করেন। আমাদের এই রাতের কুরবানিকে আল্লাহ কবুল করেন। এক একটা কদমের উসিলায় আল্লাহ পাক পুরা দুনিয়ার হেদায়েতের জরিয়া বানায় দেয়। রাতের চোখের পানি এক একটা কতরার বিনিময় আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেয়। আর এই পুরা মজমা, পুরে উম্মতে মুসলিমাকে আল্লাহ জাল্লা শানু জাহান্নামের আযাব থেকে মুক্তি করে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায় দেয়। আমাদের আশার বসাকে আল্লাহ কবুল করে নেয়। মেরে দোস্ত, মেরে বুজুর্গ, দাওয়াত একটা মেহনতের নাম, দাওয়াত ও তবলীগ একটা মেহনতের নাম। একটা শব্দ উচ্চারণ করার সাথে সাথে তার পিছনে এক সাগর পরিমাণ মেহনত থাকে। আমি বললাম জুমার নামাজ, তো জুমা, সালাতুল জুমা বলতে আমার এক সেকেন্ড লাগে নাই, কিন্তু জুমার নামাজ আদায় করতে অনেক সময় লেগে যায়। ওযু করতে হয়, ইস্তেনজা করতে হয়, গোসল করতে হয়, খুশবু লাগাইতে হয়, এরপরে তার সুন্দর জামা কাপড় পরতে হয়, এরপরে হেঁটে হেঁটে জুমার নামাজ আসতে হয়, ইমামের খুতবা শুনতে হয়, এরপরে নামাজ পড়তে হয়, এরপরে কাবলাল জুমা বাদাল জুমা আদায় করতে হয়, তারপরে গিয়ে জুমার নামাজটা আদায় হয়। কিন্তু সালাতুল জুমা শব্দ বলতে সময় লাগে না, কিন্তু এটা আমলে আসতে অনেক সময়ের প্রয়োজন হয়। হজ একটা শব্দ মাত্র দুইটা অক্ষর দিয়ে হজ বানান হয়ে যায়, কিন্তু এই হজ করতে মাসকে মাস সময় লেগে যায়। রোজা বলতে দুইটা অক্ষর দিয়ে রোজা হয়ে যায়, কিন্তু একটা মাস রোজা রাখা লাগে। দাওয়াত ও তবলিগ একটা শব্দের নাম নয়, বলকে এই শব্দের পিছনে একটা মেহনত আছে, যেই মেহনতকে কিয়ামত পর্যন্ত, আর আমাকে আল্লাহ যতটুকু হায়াত দিয়েছে ওই হায়াত পর্যন্ত আমার জান, আমার মাল, আমার সময়, আমার হাইসিয়তকে কুরবানি দিয়ে পুরা জিন্দিগিতে, পুরা জিন্দিগি লাগে পুরা দুনিয়াতে এই মেহনতকে জিন্দা করার নাম হলো দাওয়াত ও তবলিগের মেহনত। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, এটা কথার মেহনত না। বাতে বাতে না বানায়, বাতে বাতে না বানায়, কাম করে কুছ করকে দেখায়। বলে কথায় কথায় হয় না, শুধু কথার দ্বারাই কোনো একটা মেহনত যদি আসে না, কাম করে দেখাইতে হয়। হযরত ইবনে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওনার কবরকে আল্লাহ পাক নূর দিয়ে ভরে দেন। আজ থেকে 100 বছর আগে উনি কথা বলে নাই, উনি কাম করা শিখাইছেন।
উনি কথা বলতেও বেশি পারতেন না, আর কথা ওনার পিতৃভাবে উনি কথা বেশি বলতেনও না। জবানের মধ্যে ওনার লুকলক ছিল, জড়তা ছিল, উনি কথা বেশি বলেন নাই। সারা জিন্দিগি মিলে ওনার কথা বেশি পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর বান্দা কাম করেছেন, কাম করে দেখাইছেন, এমন কাম করেছেন, এমন কাম করেছেন, মাশরিক চলে যান, মাগরিবে চলে যান, শিমালে চলে যান, জুনুবে চলে যান, উত্তর মেরু চলে যান, দক্ষিণ মেরু চলে যান, আরব জাহানে চলে যান, অনারবে চলে যান, যেখান থেকে সূর্য ওঠে সেখানে চলে যান, আর যেখানে গিয়ে সূর্য ডোবে সেখানে চলে যান। আরব আর অনারব, শাফি আর মালিকি, হাম্বলি আর হানাফি, কোন মাযহাব বাকি নাই, কোন রঙের মানুষ আর কোন বর্ণের মানুষ বাকি নাই। পুরা দুনিয়াতে হযরত ইলিয়াস রহমতুল্লাহ কামকে আল্লাহ পাক 100 বছর যাবত পৌঁছায় দিয়েছেন। এটা হলো কামের নাম। তাবলীগ এটা কথার নাম নয়, বড় বড় গল্পের নাম নয়, বড় বড় লেকচার নাম নয়, আমার মতো মাইক ছাটানোর নাম তবলিগ নয়। তবলিগ হলো সারা দিন ধরে একবারে নিজের খানা নিয়ে, নিজের জান নিয়ে, নিজের মাল নিয়ে, নিজের যোগ্যতা নিয়ে, নিজের হাইসিয়ত নিয়ে বলে যে মানুষের দ্বারে দ্বারে, বারে বারে, ঘরে ঘরে যাবে, আর মানুষের দুয়ারে ভিক্ষুকের মধ্যে দাঁড়ায় থাকবে, আর কাকুতি মিনতি করে এক একটা মানুষকে ঘর থেকে বের হয়ে আসবে। যারা জাহান্নামী মুখী মানুষ তাদেরকে এনে এনে তাদেরকে জান্নাতমুখী করবে, যারা আল্লাহ ওয়ালা মানুষ তাদেরকে নরম নরম কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, হাত ধরে কাঁধ ধরে বুঝায় সমঝাইয়ে তাদেরকে আল্লাহ ওয়ালা মানুষদেরকে আল্লাহ ওয়ালা করে দেওয়ার নাম হলো দাওয়াতের মেহনত করে। দোস্ত বুজুর্গ, আজকে লক্ষ কোটি অমুসলিম যারা জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, এখন মরবে আর তাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে যাবে। বিষ আর শরাব তাদের জন্য খারাপ পানীয় পান করানো হবে। সাত মির্তাফাকা বলে তাদের মুর্তাফাকা বলে তাদের জন্য জাহান্নামের বিছনা বিছায় দেওয়া হবে। ওই কঠিন কঠিন জাহান্নামী মানুষদের কাছে গিয়ে তাদেরকে বোঝায় সমঝায় বলে আল্লাহর পথে নিয়ে আসা, এইটার নাম হলো কাম। এই জন্য আমরা এই পুরা মজমা, আজকে লক্ষ লক্ষের মজমা, আজকে লক্ষ লক্ষের মজমা, শুধু তো আমাদের এই মজমার মধ্যে গুণা চিনা মানুষগুলোকে ডেকে ডেকে আনা হয়েছে, আমাদের পিছনে আরো হাজারো কোটি হাজারো লক্ষ মজমা আমাদের পিছনে রয়ে গেছে। জুবান তবকা রয়ে গেছে, কত মাজুর তবকা রয়ে গেছে। আমাদের সাথীদের মধ্যে হাতে গোনা কিছু সাথী নিয়ে আসছি, আর বাংলাদেশে এরকম লক্ষ লক্ষ সাথী রয়ে গেছে। এই সমস্ত মানুষের জিন্দগি পরিবর্তন হয়েছে এক ব্যক্তির কামের দ্বারাই, সে হলো হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এই জন্যই কবি বলেছেন, বাতে বাতে না বানায়ে, কাম করে কুছ করকে দেখায়ে। কথায় কথায় বলেন না, এই কথার কোনো দাম নাই, এই লাফাতি আর এই গল্পের কোনো প্রয়োজন নাই। আমরা কাজের মানুষ, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ কাম করবো ইনশাআল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যেদিন উনি জান্নাতে যাইবেন, যেদিন উনি আখিরাতে থেকে জান্নাতের দিকে যাইবেন, ওনার পিছনে 100 বছর যাবত মানুষ এই তবলিগের মেহনতের ওসিলায় তারা সুন্নতের উপর আসছে, শরীয়তের উপর আসছে, দ্বীনের মেহনত করনেওয়ালা বলেছে। যত মানুষ জান লাগাচ্ছে, যত মানুষ মাল লাগাচ্ছে, লক্ষ লক্ষ হাফেজ কোরআন তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মুহাদ্দিস মুফতি তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের আখিরাতের ঠিকানা পেয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের থেকে বেঁচে গেছে, লক্ষ লক্ষ মানুষ জান্নাতের বাসিন্দা হয়ে যাচ্ছে। এই কোটি কোটি মানুষ নিয়ে একা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ জান্নাতে যাবে ইনশাআল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আছে, অনেক নবী আছে যাদের সাথে মা রাজুল একজন মাত্র জান্নাতে যাবে, মা রাজুলান, অনেক নবী আছে তার সাথে দুইজন মাত্র জান্নাতে যাবে, এমনও নবী আছে লাইসা মা আহাদ, তার সাথে একজন ব্যক্তি জান্নাতে যাবে না। কিন্তু এই উম্মতের ব্যক্তি যারা কাজ করবে, এক একজন উম্মতি যখন এই দাওয়াতের মেহনত নিয়ে দাঁড়াইবে, নিজের জান নিয়ে দাঁড়াইবে, নিজের মালকে নিয়ে দাঁড়াইবে, বলে লীনতার এরকম ভাবে নরমিয়তের সাথে, এই দাওয়াতের মেজাজ ও সিফাতের সাথে, এই দাওয়াতের মিজাজ এবং সিফাতের সাথে যখন তারা এই কামকে নিয়ে দাঁড়াইবে, এক একজন ব্যক্তির সাথে লক্ষ লক্ষ, এমনকি হযরত ভাই ইলিয়াস রহমতুল্লাহ যখন যাবে, কি বলেন, লক্ষ মানুষ নিয়ে যাবে না কোটি মানুষ নিয়ে যাবে?
কোটি কোটি
কোটি কোটি মানুষ নিয়ে যাবে। আমাদের সামনে যতটুকু হায়াত আছে, আমরা আজকের এই বিশাল জনসূত্র থেকে, এই বিশাল এই আজকে বিশাল এই মজমা থেকে আমরা এই কথার প্রতিজ্ঞা নিয়ে যাই, আজম করে যাই, এরাদা করে যাই, যতটুকু আমাদের হায়াত আছে ইনশাআল্লাহ হযরত ইলিয়াস রহমতুল্লাহর চোখের পানি তিনার কুরবানি দিয়ে যেই মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে, ওই মার্কাজের সাথে থেকে আমরা ইনশাআল্লাহ যতদিন হায়াত আছে আমরা এই দাওয়াতের মেহনতকে করবো ইনশাআল্লাহ। ওয়া কানা আবুহুমা সালিহা। তাফসীর আমি যাব না। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলের মধ্যে বয়ান করলেন, আর এক ব্যক্তি এসে কথা বললেন, এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম, যেহেতু উনি তৌরাতের মালিক ছিলেন, ওই জামানার সবচেয়ে বড় নবী ছিলেন, উলুল আজমি মিনার রাসূল ছিলেন, উনি বেতাকাল্লুফ বলে ফেললেন আমি এই জামানার বড় আলেম। আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না, আল্লাহর কাছে এই কথা পছন্দ হলো না। আল্লাহ বলে তোমার থেকে বড় আলেম আছে, ওই যাও দুই সাগরের মিলিত স্থানে যে আছে খিজিরের কাছ থেকে তুমি এলেম শিখতে যাও। লম্বা কিসসা সূরা কাহাফের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে ভরপুর আছে লম্বা কিসসাটা। শেষ কথা যেটা, দুইজন মিলে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুইজন মিলে যখন দেওয়াল সোজা করে দিচ্ছিলেন, আর মুসা আলাইহিস সালাম এসে বললেন যে আপনি যদি চাইতেন তাহলে এদের থেকে কোনো বিনিময় নিতে পারতেন, কারণ আমরা খাবার চাইছি খাবার দেয় নাই, মেহমান নেওয়াজি চেয়েছি তা দেয় নাই, আপনি চাইলে আজর বিনিময় নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম পরে তাবিলের সময় ব্যাখ্যা বলছেন, এই শোনো, ওয়া কানা আবুহুমা সালিহা, এর দাদা পরদাদা তাফসিরে জালালাইনের মধ্যে লিখছে, বলে 7 পুরুষ আগে বা 14 পুরুষ আগে তারা নেককার দিনদার থাকার কারণে দুইজন নবীকে পাঠিয়ে দিয়ে এই নাবালেক এতিম দুই বাচ্চার মালকে হেফাজত করেছেন।
এই জন্য আমাদের হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ পাক আমাদের হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক ইলিয়াসি চেরাগকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক প্রজ্বলিত করে রাখেন। আমি তো আরো করে বলতে চাই, এই মুহূর্তের মধ্যে এই বিশ্বব্যাপী মেহনতের, বিশ্বব্যাপী মেহনত, যেই মেহনত মাশরিক এবং মাগরিব, শিমাল ও জুনুব, পুরো দুনিয়া ভরপুর, সমস্ত মাযহাবের মধ্যে যেই মেহনত বিদ্যমান আছে, মক্কা মদিনায় গিয়ে দেখেন, দুনিয়ার কোনায় কোনায় গিয়ে দেখেন, আপনি বিশ্বব্যাপীর যে কোনো এক জায়গার মধ্যে আপনি আঙ্গুল দিয়ে দেখেন, এমন কোন দেশ নাই যেই দেশের মধ্যে আল্লাহ পাক এই মেহনতকে চালায় না দিয়েছেন। কিন্তু এই বিশ্বব্যাপী মেহনতের বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য, বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ জাল্লা শানুহু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির চোখের পানি আর রাতের বেলায় আহ জারি আর ওনার গেরিয়া জারিতে, ওনার কুরবানিতে, ওনার ইখলাসে, ওনার সবকিছু বিসর্জনের বিনিময়ে আল্লাহ ওনার খানদান থেকেই ওনারই সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহকে তৈরি করে দিয়েছেন। আর ওই ওনার চোখের পানি আর কুরবানিতে ওনারই খানদান থেকে এই জামানার তাবলীগের মুজাদ্দিদ হিসেবে, এই জামানার তাবলীগের কাজের মধ্যে যে ডান বামে অনেক কিছু ঢুকে গেছে, তাবলীগের দিয়ে যারা এরকম ভাবে মতলববাজি করছে, তাবলীগের মেহনত দিয়ে যারা স্বার্থ উদ্ধার করছে, ওই স্বার্থ নিষিদ্ধের স্বার্থকে খতম করার জন্য তাবলীগের মুজাদ্দিদ হিসেবে আল্লাহ পাক হযরত মাওলানা সাদ সাহেবকে আমাদেরকে দান করেছেন। যাতে তাবলীগ তার উসুল মতো চলে, তাবলীগ তার গতিতে চলে, তাবলীগ তার মানসা অনুযায়ী চলে, তাবলীগের মেহনত তাবলীগের উসুল অনুযায়ী চলে। এই জন্য আল্লাহ পাক এই তাবলীগকে তার রাহে রাস্তায় নেওয়ার জন্য, সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদের হযরত দিকে দিয়েছেন, ওনাকে আল্লাহ পাক দিয়েছেন। যারাই শুনে নেন এবার কথা ভালো করে শোনেন, যারাই তাজদিদানা কাজ করে, যারাই সংস্কার কাজ করে, সংস্কারমূলক কাজ করে, যারাই মুজাদ্দিদানা কাজ করে, তাদের উপরেই ফতোয়া আসে। আমার মতো তার মতো সৈয়দ আলীদের উপরে কোনো ফতোয়া আসে না। ফতোয়া তাদের উপরে আসে যারা কাজ করে, সংস্কারমূলক কাজ করে, তাদের কাছেই কথা আসে, তাদের কাছেই ফতোয়া আসে। কে না জানে কথা উলামায়ে কেরামের মধ্যে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন ফিল হাদিস, 6 লক্ষ হাদিসের ইমাম ছিলেন। উনি বুখারার থেকে যখন উনি খোরাসানে গিয়েছেন, ওখান থেকে জেনে উনি যখন আরো বিভিন্ন বড় বড় জায়গায় হাদিসের দর দিয়েছেন, লক্ষ লক্ষ ছাত্ররা ওনার দর্সে শরীক হয়েছে। এমনকি ওখান থেকে যখন নিশাপুর গিয়েছেন, আর নিশাপুরে গিয়ে যখন হাদিসের দর্স দিয়েছেন, মানুষ এইরকম আজকের এই মজমার মতো কোথাও জায়গা হয় না, মানুষ গাছের উপরে উঠে উঠে ইমাম বুখারীর দর্সে হাদিসে শরীক হয়েছে। আজকে সেই মজমা কায়েম হয়ে গেছে, মানুষ গাছে উঠে উঠে এই মজমার মধ্যে শরীক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই মজমাকে ভরপুর কবুল করেন, আমাদেরকে সঠিকভাবে দাওয়াতে মেহনত করার তৌফিক দান করেন, আমাদেরকে কথার মানুষ না বানাইয়ে আল্লাহ মউত পর্যন্ত আমাদেরকে কাজের মানুষ হওয়ার তৌফিক দান করেন। কি বলেন, কথার মানুষ হবো না কাজের মানুষ হবো? কে কে নিয়ত করলেন কাম করবো ইনশাআল্লাহ?
হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এইরকম মাকবুলিয়ত থাকা সত্ত্বেও ওনার জীবনের পরন্ত বেলায় উনি এমন এমন কিছু শিকার হয়েছে যেটা তাফসীর আমি করতে গিয়ে অনেক লেগে যাবে। উনি এমনকি ওনার কবরের জায়গা পর্যন্ত ছিল না, ওই বুখারা সমরকন্দের জায়গা ছিল না, নিশাপুরে ওনার জায়গা ছিল না, কোন জায়গার মধ্যে উনি অবস্থান করতে পারতেছিলেন না। অনেক দূরে গুমনাম একটা জায়গায়, খারখন্দ একটা জায়গা আছে, ওখানে গিয়ে রমজান মাস ছিল, কেউই ওনাকে নিচ্ছিল না। শেষ পর্যন্ত যেদিন রোজা শেষ হয়ে গেল, এরপরে কালকে চাঁদ হবে, ঈদের চাঁদ, ওই রাত্রে আল্লাহ পাকের কাছে হাত উঠায় বললেন, হে আল্লাহ, আমার জন্য প্রশস্ত জমিন, সাকাত আলাইহি আল-আরদু বিমা রাহুয়াত, আয় আল্লাহ, যে জমিনকে আপনি প্রশস্ত করে দিয়েছিলেন ওই প্রশস্ত জমিন আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে। আয় আল্লাহ, আপনি আমাকে আপনার কাছে টেনে নিয়ে যান। ওই জায়গার মধ্যে ইমাম বুখারী, ওই জায়গার মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির এরকম মাকবারা হয়েছে, ওখানেই ওনার রওজা শরীফ আছে। যে যত বড় হবে তার উপরে ফতোয়া বেশি হবে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহর উপরে ফতোয়া ঢের লেগে গেছে, কাসেম নানুতবী রহমাতুল্লাহর কাছে ফতোয়া ঢের লেগে গেছে ওনার বিরুদ্ধে। আর শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহকে ওনাকে শাইখুল হুনুদ বলে মুসলমানরাই ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। মুসলমানেরা উলামায়ে কেরামরা ওনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। শাইখুল হিন্দ রহমতুল্লাহর ইতিহাস খুঁজে দেখেন, থানভী রহমতুল্লাহকে বেরলভী ফেরকার লোকেরা ওনাকে কাফের ফতোয়া দিয়েছে। তাহলে এই ফতোয়া কারা দেয়? কাদেরকে দেয়? যারা কাজ করে, যারা কাজ করে, সংস্কারমূলক কাজ করে, তাজদিদি কাজ করে, যারা মুজাদ্দিদ কাজ করে, তাদের বিরুদ্ধে কথা আছে। অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। এখন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হযরত হিন্দুস্তানের উলামায়ে কেরাম, বিশেষ করে সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুল আলিয়া, যিনি আমিরুল হিন্দ, যিনি শাইখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সাহেব জাদা, বলতেই মজা লাগে, আমার সরাসরি উস্তাদ। আমি তিনার কাছে তিরমিজি শরীফ পড়েছি, মিশকাত আওয়াল পড়েছি, শারহ নুখবা পড়েছি। আমার উস্তাদ 1-1.5 বছর আগে বাংলাদেশে এসে বলে দিয়ে গিয়েছেন, जो मौलाना साहब को गुमराह कहते हैं वो खुद गुमराह है। আমাদের ফতোয়া দেওয়া দরকার নাই। আপনি দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইট দেখেন, ওই জায়গার মধ্যে লেখা আছে যে হাম দোনো ফরিক কি সাথ হ্যাঁ, হাম দুইজনের সাথে আছি, এ ভি হক পর है, ও ভি হক পর है, হাম কিসি কি জানেবদারি नहीं করতে, আমরা কারোর পক্ষপাতিত্ব করি না। এবং মাওলানা আমার হযরত একথা এসে বাংলাদেশে বলে গিয়েছেন, এই যে বসুন্ধরা মাদ্রাসায় খতমে বুখারীর মজলিসে বলেছেন, আবার ওনার এই কথাকে এরকম ভাবে নজরে সানি করার জন্য দরখাস্ত করছে। আর এক মাঝে আরজাবাদে গিয়ে সেখানে উনি এক কথা নাগের সুরে বলে দিয়েছে, নিজামুদ্দিন কি সাথ हमारे दिल और दीन का ताल्लुक है। নিজামুদ্দিন কি সাথ हमारे दिल और दीन का ताल्लुक है। নিজামুদ্দিনের সাথে আমাদের অন্তরের সম্পর্ক, আর পুরো দুনিয়াতে দিন জিন্দা সম্পর্ক নিজামুদ্দিনের সাথে আমাদের। কি বলেন, আমরা এই দুই সম্পর্ক করতে পারবো না ইনশাআল্লাহ? নিজামুদ্দিনের সাথে আমাদের কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। আর কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। একজন নয়, আমি বেতাকাল্লুব আপনাদেরকে শোনাচ্ছি, আমি না হলে 20 বারের উপরে আমি হিন্দুস্তানের কিবারে ওলামে হিন্দ, হিন্দুস্তানের বড় বড় আলেমদের সাথে আমি সাক্ষাৎ করেছি। আমি সনদে মুত্তাসিল বলতেছি এই কথা, দারুল উলুম দেওবন্দের বাহরুল উলুম আল্লামা নেয়ামতুল্লাহ আজমি দামাত বারকাতুল আলিয়া, যিনি শাগরেদে মাদানী, যিনি মাদানী রহমতুল্লাহ শাগরেদ, ওনার সাথে সশরীরে আমরা কয়েকজন সাক্ষাৎ করেছি। বলেছি, হযরত, हमारे बांग्लादेश के उलामा इकराम, हमारे बांग्लादेश के उलामा इकराम को मौलाना साद साहब को, मौलाना साद साहब दामात बरकातुल आलिया को अहले सुन्नत और जमात से खारिज कर दिया। तो मौलाना এক কথা বলতে শুনে নেন, तुम्हारा उलामा का पता ही नहीं है अहले सुन्नत और जमात किसको कहते हैं। তোমরা জানোই না আহলে সুন্নাত ওয়াল জামাতের সংজ্ঞা কি আর ব্যাখ্যা কি, তোমরা জানোই না তা। এই জন্য এরকম ভাবে হযরত মাওলানা তকি উসমানী, যিনি বিশ্বের 50 জন বরেণ্য প্রভাবশালী আলেমদেরকে একটা লিস্ট করতে বহুত বড় একটা আন্তর্জাতিক একটা সংস্থা, সেই লিস্টের মধ্যে ইসলামী প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে কারা আছে, তার মধ্যে মুফতি তকি উসমানী শাইখুল ইসলাম, মুফতি তকি উসমানীর নাম 2 নম্বরে আছে। উনি বিচারপতি ছিলেন, উনি জাস্টিস ছিলেন, উনি ফকি, উনি মুফতি, উনি শাইখুল ইসলাম, উনি শাইখুল ইসলাম। উনি বলে দিয়েছেন ওনার কথা এক আগে, আজ থেকে 1-1.5 মাস আগে, হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুল আলিয়া, উনি ছিলেন কোথায়? মদিনা পাকে, রসুলের রওজার পাশে, রসুলের রওজার পাশে বসে আর শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, আমির রাবে, পুরা দুনিয়ার আমির, হযরতের ব্যাপারে বলে দিয়ে গেছেন, এ দোনো হক পর হে, আর দোনো হককে, এই দু হকের উপর আছে, কেউ শাফি মাযহাব, কেউ হানাফি মাযহাব। যে চায় শাফি মাযহাব ইখতিয়ার করে, যে চায় সে যেন হানাফি মাযহাব ইখতিয়ার করে। কি বলেন? যে চায় যে কোনো মাযহাব ইখতিয়ার করে, করার তার অধিকার আছে। আমরাও নিয়ত করি, আমরা যেই মাযহাব ইখতিয়ার করেছি, শুনে নেন কান খুলে, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে ভালো করে কান করে শুনে নেন, শুনে নেন, শুনে নেন ভালো করে। আমরা হইলাম মাসলা, মাযহাবান হলো, মাযহাবান আমরা হানাফি, মাযহাবান আমরা হানাফি, আর মাসলাকান আমরা দেওবন্দি, আর তাবলিগান, তাবলিগান, তাবলিগের মেহনতে আমরা নিজামুদ্দিন ইনশাআল্লাহ তাআলা। আমরা মাযহাব বাংলাদেশের মানুষ বেশিরভাগ 99 ভাগ আমরা মাযহাবগত দিক দিয়ে আমরা হানাফি মাযহাবের, আর মাসলাকগত দিক দিয়ে আমরা দেওবন্দি মাসলাকের, আর আমরা তাবলীগের মেহনতের দিক দিয়ে আমরা আছি নিজামুদ্দিন মার্কাজের সাথে ইনশাআল্লাহ তাআলা। আমি সর্বোপরি একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, শোনেন।
শাইখুল ইসলামের বাদ দিয়ে আপনি কোথায় যাবেন বলেন? আল্লাহ চাইলে আপনাদের দোয়ায়, আপনাদের চোখের পানিতে, আপনাদের দিলের ধড়কান আর আপনাদের দিলের আগুন, আপনার দিলের আহাজারিতে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আমাদের মেহনতে, আমাদের দোয়াতে, আমাদের চোখের পানি, আমাদের ঘেরিয়া জারি, আমাদের রোনা জারি, আমাদের কদম, আমাদের জান মালের কুরবানির বিনিময়ে ইনশাআল্লাহ তাআলা হযরত উলামায়ে কেরামকে যেই যেমনে পারে ভুল বোঝাইছে, অতি শীঘ্রই ইনশাআল্লাহ এই ভুলের নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা বলতে পারি, হাম উলামা কি সাথ হে, উলামা হামারা হে, হাম উলামা কে হে, উলামা হামারা হে। আমরা আলেমদের সাথে, আলেমরা আমাদের সাথে, আমরা আলেমদের সাথে, জমিয়ত আমাদের সাথে, হেফাজত আমাদের সাথে, মাদ্রাসা কওমি আমাদের সাথে, তাবলীগের সাথে, আগে যেমন ছিল এখনো আছে, এখনো থাকবে ইনশাআল্লাহ। হযরত উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, আমাদের চোখের সুরমা, আমাদের অন্তরের অন্তরের অন্তরস্থলে তাদের জায়গা। আমরা হযরত উলামায়ে কেরামকে সর্বোচ্চ ইজ্জত দিব, আমরা সর্বোচ্চ সম্মান দিব। মাদারিসে কওমিয়াতে আমরা যাব, তাদের কাছে জানু বিছাইয়ে আমরা তাদের থেকে মাসলা মাসাইল শিখবো, তাদের থেকে আমরা জিন্দেগি রাহবারি নিব, তাদের থেকে আমরা এরকম ভাবে ইস্তেফাদা করব। আর মাদারিস গুলোতে যেই পরিমাণ তাদের আওলাদে মুসলিমদেরকে তারা ইলম শিখাচ্ছে, আমাদের সন্তানদেরকে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানায় দিয়েছে, ওই মাদ্রাসার যে জরুরত আছে ওই জরুরত গুলো আমরা ইনশাআল্লাহ তাআলা খেয়াল করব তো ইনশাআল্লাহ। কি বলেন? হযরত ইলিয়াস রহমতুল্লাহর কথা যে মাল মুসলমানের মাল চার জায়গায় খরচ হবে, তার মধ্যে এক জায়গা হলো দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, আর এরকম মাদারিসে দ্বীন নেওয়ার জন্য। এই জন্যই আমি আমাদের মালকে দুনিয়াতে দ্বীন জিন্দা করার জন্য দাওয়াতের ময়দানে আমরা আমাদের জানকে লাগাবো, আমাদের মালকে লাগাইবো। আর দুনিয়াতে ইলমকে জিন্দা করার জন্য ইলম ছাড়া কোনদিন দাওয়াতের মেহনত চলতে পারে না। আজকে পুরো দুনিয়ার মাদ্রাসা খুঁজে দেখেন, শতকরা 80-90 ভাগ ছাত্র যারা হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস পয়দা হচ্ছে, সব এই তবলীগ ওয়ালাদের আওলাদরা পয়দা হচ্ছে। এই জন্য যারা এই কথা বলে, আমি তাদের কাছে আদবের সাথে পায়ে হাত দিয়ে বলে দিতে চাই, এই মজমা, এই লক্ষ মজমা, এই 10-20 লাখের মজমা, এরা উলামা বিদ্বেষী নয়, এরা উলামা বিদ্বেষী নয়, এরা জাহেল না, এরা উলামা বিদ্বেষী নয়। এদের কলিজার টুকরাকে আলেমদের কাছে দিয়ে বলেছে, হুজুর আমার কলিজার টুকরা সন্তানকে আপনি হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানায় দেন। এই জন্য আমরা উলামায়ে কেরামের সম্মান করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? আর বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন সর্বশেষ আধা মিনিটের কথা, শেষ কথা বলে দেই, মুফতি আব্দুল সালাম সাতগামী রহমতুল্লাহ আলাইহি, যিনি পাকিস্তানের মুফতি ছিলেন, এমনকি মুফতি তকি উসমানীর থেকেও সিনিয়র ছিলেন এবং উস্তাদ বান্দের তকি উসমানী জীবনের শেষে এসে হাট হাজির মাজার সদরের মুফতি হয়েছেন, মুফতি আজম ছিলেন। শফি সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে 1 ঘন্টার জন্য ওনাকে মোহতামিম বানানো হলো, এরপরে উনি ইন্তেকাল করছেন। ওনার একটা প্রবন্ধ লেখা আছে, জিহাদের জন্য তিনটা জিনিস শর্ত। কয়টা শর্ত বলেন? আরে বলেন না কয়টা শর্ত?
এক নম্বর জিহাদের প্রথম শর্ত হলো একজন আমির লাগবে। কি লাগবে? আমাদের আমির আছে কি আছে না? জিহাদের জন্য একটা মার্কাজিয়াত লাগবে। যদি ওই মার্কাজিয়াত থাকে, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মার্কাজ ছিল মদিনাতুল মুনাওয়ারা, পরবর্তীতে মার্কাজ পরিবর্তন হয়েছে, জিহাদের জন্য মার্কাজিয়াত লাগবে। মানে বিশ্ব, এই বিশ্বব্যাপী এক বিপ্লব, বিশ্বব্যাপী এক আন্দোলন, এর একটা মার্কাজ আছে কি আছে না? সেই মার্কাজের নাম কি? 2, 3 নম্বর শর্ত বলেছেন জান এসার এক জামাত লাগবে, যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে বলন্দ করার জন্য নিজের জানকে উৎসর্গ করবে। জান এসার সাহাবাদের মধ্যে এক জামাত লাগবে। কি বলেন? আগের দুইটা শর্ত তো আমারও জানা মতে আছে, তৃতীয় শর্ত আছে? জান এসার এক জামাত লাগবে যারা আল্লাহ দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, যারা ইমাম মাহাদির কাফেলায় যুক্ত হওয়ার জন্য, যারা খুরাসানি হবে, যারা এরকম ইমাম মাহাদির কাফেলায় যুক্ত হবে, যারা গজওয়া হিন্দ যদি আসে তাতে শামিল হবে, এই জন্য আমি জান দেওয়ার জন্য তৈয়ার আছি কি আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই তিনটা শর্ত আলা ওয়াজহিল আকমাল পরিপূর্ণভাবে এদের মধ্যে আছে। আমি যদি বলি সুরাপন্থী যে ভাইরা আছে, আমাদেরই ভাই এক প্লেটে এক দস্তরখানে খানা খেয়েছি, যেই সুরাপন্থী আর জুবাইরপন্থী যিনারাই আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দীপ্তহীন ভাষায় বলতেছি, এই তিনটা শর্ত আপনাদের মধ্যে চলে থাকে, আপনারা হকের দাবি করতে পারেন। আর যদি এই তিনটা শর্ত না পাওয়া যায়, যদি আমির না পাওয়া যায়, যদি বিশ্ব মার্কাজ না পাওয়া যায়, বিশ্ব আমির না পাওয়া যায়, তাহলে আপনারা আপনাদের দাবি থেকে ফিরে আসেন। আপনাদের দরজা আমরা খুলে রাখলাম হকের পথে আসার জন্য, হকের পথে আসার জন্য আপনাদের দরজা খুলে রাখলাম। ইনশাআল্লাহ বাংলাদেশে হকই জয় হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর আমাদের শেষ কথা, আমাদের আমির সাহেব বলবেন, আমাদের শেষ কথা আর আমাদের শেষ দাবি একটাই। কয়টা দাবি আমাদের?
এক দাবি।
আচ্ছা বলেন, দাবি কয়টা?
একটা।
পুরা বিশ্বব্যাপী মেহনত, পুরা বিশ্বব্যাপী মেহনত, মাশরিক মাগরিব সীমাল জুনুবব্যাপী মেহনত। এই বিশ্বব্যাপী মেহনতের জন্য একজন বিশ্ব আমিরের দরকার আছে কি আছে না? বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের আমির আছে কি আছে না? আমরা বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে, বিশ্ব ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে যখন বিশ্ব আমির উপস্থিত থাকবে। এই জন্য বিশ্ব আমির এই দেশে আমাদের এই ইজতেমা আসবে। এটা আমরা কারা কারা চাই ইনশাআল্লাহ? এই জন্য আমরা মাননীয় সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, উনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি শান্তিতে নোবেল বিজয়ী ব্যক্তি। আমরা তার কাছে দাবি জানাবো আমাদের বিশ্ব আমির ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমা আসবেন এবং বিশ্ব ইজতেমা আসল বিশ্ব ইজতেমা রূপ নেবে। আল্লাহ পাক আমাদেরকে ইমারতের সাথে, মার্কাজিয়তের সাথে, হক্কানিয়তের সাথে মউত পর্যন্ত আমিরের রেজাতে জমে থাকার তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।